দৈনন্দিন জীবনে প্রমিত ভাষার চর্চা এই বিষয়ের উপর শিক্ষার্থীদের দলীয় উপস্থাপন। আমরা একটি গ্রুপের উপস্থাপন শুনব।
সম্মানিত শিক্ষক এবং আপনারা যারা শুনছেন, সবার পক্ষ থেকে রইল একটি অপরিচিত ব্যক্তির সাথে কথোপকথন এবং তার নির্দিষ্ট গন্তব্যে তাকে পৌঁছানো। শুরু করছি অনিমা অনিতা দিয়ে।
আপনি কি শুনছেন?
জি, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আসলে আসলে আমি গাবতলী নামের এই জায়গাটিতে যাবো, তো আপনি কি বলে দিতে পারবেন এই জায়গাটি কোথায়?
আসলে আমি ঢাকা শহরে নতুন এসেছি, তো তবে আমার একটা বান্ধবী আছে, সে বেশ কয়েক বছর ধরে এখানে আছে, তো সে বলতে পারবে আপনাকে সাহায্য করবে।
আসলে আপনার বান্ধবী আসছে কি এখন?
হ্যাঁ, ও পাঁচ মিনিটের মধ্যে আসবে, আসলে কাজ আছিল তাই আর কি।
ধন্যবাদ।
এর মধ্যে আমরা দেখতে পেলাম যে অনিমি অনি অনিকা এবং একটি অপরিচিত ব্যক্তির সাথে তার কথোপকথন চলছিল এবং সে তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে চাচ্ছে এবং এরই মধ্যে তার বান্ধবী এসে পৌঁছালো। কিরে ঋষিতা, কি করছিস? তোদের কার সাথে কথা বলছিস? আরে শোন, একটা মেয়ে এসেছে, ওর নাকি সাহায্য লাগবে। ও তো ঢাকা শহর থেকে এসে একটা জায়গা যেতে তাকে বলতে হবে। হ্যাঁ বলুন।
আসলে আমি ঢাকা শহরে নতুন, আমার এই গাবতলী নামের এই জায়গাটা।
আচ্ছা, এটা তো আমাদের বাসা থেকে কিছু দূরে, তুমি সোজা গিয়ে টানে ঘুরলেই পেয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য
এবং এরই মধ্যে দিয়ে শেষ হয়ে গেল আমাদের কথোপকথন। ধন্যবাদ সবাইকে।
তোমাদেরকেও ধন্যবাদ গ্রুপ উপস্থাপনের জন্য। আমরা সবাই এটা করতালি দিই।
সম্মানিত সুধী, সবাইকে জানাই আজকের অনুষ্ঠানটির আন্তরিক অভিনন্দন। আজ চোদ্দই এপ্রিল চোদ্দশো একত্রিশ, সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানটি মূলত পরিবেশন করা হবে পহেলা বৈশাখের উপর। এ পর্যায়ে সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠানটি শুরু করছি। আজকের অনুষ্ঠানটিকে মনোমুগ্ধকর করার জন্য এ পর্যায়ে আমাদের মাঝে একটি ছড়া গান নিয়ে আসছে তাসফিয়া জিম। তাসফিয়া জিমকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
বাজে রে বাজে ঢোল আর ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণচূড়ায় ডালে রেঙেছে লালে লালে, সেই রং নীলমে ছড়ায়। বাজে রে বাজে ঢোল আর ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
ধন্যবাদ তাসফিয়া জিমকে। সম্মানিত দর্শক মণ্ডলী, কিছুক্ষণ আগে আমরা একটি গান উপভোগ করলাম। এ পর্যায়ে আমাদের মাঝে একটি কবিতা নিয়ে আসছে রাজিয়া সুলতানা। রাজিয়া সুলতানাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
দশ বছরের ছোট্ট খোকন প্রশ্ন করে কাল, বাংলাদেশের ওই পতাকা মধ্যে কেন লাল? আঁচল দিয়ে অস্ত্র মুছে মা কেঁদে কয়, তিরিশ লক্ষ প্রাণ দিয়ে দেশটি স্বাধীন হয়। এই দেশটি স্বাধীন হতে অনেক রক্ত ঝরে, বীর বাঙালি রক্ত দিয়ে এই পতাকা গড়ে। মায়ের কথায় কিশোর খোকন শপথ করে বলে, আমিও মা রক্ত দেব দেশের প্রয়োজন হলে।
ধন্যবাদ রাজিয়া সুলতানাকে। এ পর্যায়ে আমাদের মাঝে একটি গান নিয়ে আসছে সুমাইয়া আক্তার সূচনা।
ধন্যবাদ। দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী চৈত্রের শেষ বেলা। স্যার আজান দিচ্ছে, পরে গাই।
এবং এই সুন্দর পৃথিবীর সৌন্দর্যের বিস্তার আর এই সংস্কৃতির বিস্তার ঘটায় উৎসবের মাধ্যমে, যা আমাদের কাছে সাংস্কৃতিক অনুষ্ঠান নামে পরিচিত। সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের জীবনে এমন এক অদ্ভুতি বয়ে আনে বয়ে নিয়ে আসে যেখানে অন্য ধর্মের সাথে কোনো ভেদাভেদ করে না, একসাথে উদযাপন করা যায়। বাংলাদেশের সংস্কৃতি উৎসব পরিবেশনার মধ্যে রয়েছে সমবেত সঙ্গীত, যন্ত্রসঙ্গীত, ঐতিহ্যবাহী।
সংস্কৃতি হলো একঝাঁক বিশ্বাসের উত্তোলন এবং এই সুন্দর পৃথিবীর সৌন্দর্যের বিস্তার। আর এই সংস্কৃতি বিস্তার ঘটায় উৎসবের মাধ্যমে, যা আমাদের কাছে সাংস্কৃতিক অনুষ্ঠান নামে পরিচিত। সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের জীবনে এমন এক অনুভূতির বয়ে নিয়ে আসে যেখানে অন্যান্য ধর্মের সাথে কোনো ভেদাভেদ করে একসাথে উদযাপন করা যায়। বাংলাদেশের সাংস্কৃতিক উৎসবের পরিচয় পরিবেশনা মাধ্যমে রয়েছে সমবেত সঙ্গীত, যন্ত্রসঙ্গীত, ঐতিহ্যবাহী লোক লোকজ খেলা।
ঠিক আছে, ধন্যবাদ।
এখন বারোটার খবর। তীব্র তাপপ্রবাহে পুড়ছে গ্রাম থেকে নগর। তাই ঈদ উল ফিতরের পর একুশ এপ্রিল থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকার কথা থাকলেও হিট অ্যালার্টের কারণে এই ছুটি সাতাশ এপ্রিল পর্যন্ত বাড়ানো হয়।
এর মধ্যে রোববার থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম পরিচালনার ঘোষণা দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। শনিবার গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে মন্ত্রণালয় জানায়, প্রাথমিক শ্রেণী কার্যক্রম চালু হলেও প্রাক প্রাথমিক পর্যায়ের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ। আর তাপপ্রবাহ সহনীয় না সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলিও হবে না।
এছাড়া এক শিফটে পরিচাল পরিচালিত বিদ্যালয়গুলি প্রতিদিন সকাল আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। আর দুই শিফটে পরিচালিত স্কুলগুলো প্রথম শিফট সকাল আটটা থেকে নয়টা তিরিশ ঘটিকা পর্যন্ত এবং আর তৃতীয় শিফট সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট হতে সাড়ে এগারোটা পর্যন্ত চলবে।
গত বৃহস্পতিবার সারা দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষা কার্যক্রম রবিবার থেকে চালু চালুর বিজ্ঞপ্তি দিয়েছে। তবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের আগের মতোই অ্যাসেম্বলি বন্ধ থাকবে।
ধন্যবাদ।
বিষয় হচ্ছে নিজের অভিজ্ঞতা বিবরণ করা। অভিজ্ঞতা হচ্ছে বাস্তব জীবনের প্রতিটি পদক্ষেপ থেকে কিছু জানা বা শেখা। তেমনি আমাদেরও একটি অভিজ্ঞতা রয়েছে এই রমজান মাসে, হয়েছে এই রমজান মাসে। গরিবদের প্রায়ই ইচ্ছা করে কিছু ভালো খাওয়ার, তাই আমরা এই রমজান মাসে কিছু গরিব ব্যক্তিদের ইফতার বিতরণ করছি যাতে তারা ভালোভাবে খেতে পারে।
এটির মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পেরেছি যা আগে আমরা করি আগে আমরা করিনি। আমরা প্রথমে কয়েকজন মিলে একটি দল দল গঠন করেছিলাম।
তারপর আমরা আমাদের বিদ্যালয়ের মাধ্যমিক শিক্ষকদের কাছ থেকে চাঁদা উঠিয়েছি, যাতে আমরা যা যা যাবতীয় তা ক্রয় করতে পারি।
এরপর আমরা যেই দল গঠন করেছিলাম সেই দলসহ বাজারে যাই এবং যাবতীয় খরচগুলো ক্রয় করে আনি এবং ওখানেই সমাপ্ত।
পরের দিন অর্থাৎ সতেরোই রোজার দিনটাকে আমরা ইফতারের বিতরণের দিন হিসেবে বেছে নেই। আপনারা হয়তো বা জানেন যে কোনো এলাকার যত সব গরিব, অসহায় ও নিরুপায় ব্যক্তিরা এলাকার রেলওয়েটিকে নিজেদের বাসস্থান হিসেবে বেছে নেন। তাই আমরা ওইখানে ইফতার ইফতার বিতরণী শুরু করি। ইফতার বিতরণের সময় তারা অনেক আমাদের দোয়া দেন এবং এগুলো এতগুলো মানুষের মুখে হাসি ফোটানোর সুখ আমরা ওই দিনই বুঝতে পারি।
অভিজ্ঞতা একটি মানুষের শিক্ষার মূল কারণ। জীবনে অনেক জিনিস শেখার শেখ মাধ্যমে পাওয়া যায় না, তার জন্য লাগে অভিজ্ঞতা। অভিজ্ঞতার মাধ্যমে আমরা অনেক কিছু দেখতে পারি এবং মানুষ দেখে শিখে। ধন্যবাদ।